এখন চলছে কি মাঘ মাসের শেষ, জানুয়ারির লাস্ট, মাঘ মাসের শেষ। দেখুন, এখানে সামনে, আপনাদের সামনে একটি বাগান দেখাচ্ছি। এই বাগানটি অনেক বড়, অনেক বড়। এখানে না হলেও 7 থেকে 8 বিঘা জমি নিয়ে এই বাগানটি, সুপারি বাগানটি। প্রত্যেকটা গাছে সুপারি আছে, প্রত্যেকটা গাছে সুপারি আছে। এই যে সুপারিওয়ালা বাগানটি দেখাচ্ছি, এই বাগানখানিতে এই মুহূর্তে বিশেষভাবে প্রয়োজন জলের। আর এই চাষি বন্ধু কি করেছেন, এই যে দেখুন, পাইপ নিয়ে টোটাল সারা বাগানে জল দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আরেকটি পাইপ আছে, দেখুন সামনে দেখাচ্ছি, এখানে জল দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু। এই যে দেখুন জল, এই যে পুরো বাগানটায় জল দেবে, পুরো বাগানটা প্রচুর জায়গা নিয়ে অলরেডি জল দেওয়া হয়ে গেছে এবং দিতে থাকবেন। এই যে দেখুন, আমি এখানে দেখাচ্ছি, পাইপটা দেখুন, এই যে এখানে একটি পাইপ, দুই জায়গায় দুটো পাইপ লাগিয়ে দিয়েছেন। এখানে জল শুরু হয়ে গেছে, জল দেয়া। এই পাইপে জল পড়ছে, আর ওই পাইপে জল এখনও শুরু করেনি, তবে জল দেবে। তো এই যে জল দেয়া, এই জল দেওয়ার পরে এখন যে গাছে সুপারিটা আসছে, এই সুপারিগুলো ভেতরে শ্বাসটা মজবুত হবে। তাতে কি হবে, যেখানে ধরুন একটি গাছে 10 কেজি সুপারি হয়, এই জল দেওয়ার ফলে না হলেও 3 থেকে 4 কেজি আরও বেড়ে যাবে, যার জন্যই এখানে জল দেওয়া হচ্ছে এই বাগানটায়। তো দর্শক বন্ধু, আপনারা আশা করি এই বাগান দেখার পরে এই টাইমে, বিশেষ করে এই টাইমে, বৎসরের এই টাইমে জল দেওয়ার জন্য আপনারাও প্রয়োজন মনে করে যদি সুপারি বাগানে এভাবে জল দেন, বৎসরের এই মাসটায় মাঘ, ফাল্গুন, চৈত্রি, চৈত্রি মাসে বৃষ্টি হয় ঠিকই, কিন্তু শেষের দিকে, তার আগে সুপারি গাছের খুব কষ্ট হয়। এই জল এরা কিন্তু বেশি চায় না, কিন্তু জল শুকিয়ে যাওয়ার পরে জল দিতে হয়, দিলে তবেই সুপারি গাছের ফল খুব ভালো হয়। তাই দেখালাম এই বাগানটি, আশা করি আপনাদের উপকারে আসার কথা, তাই ভিডিওটি নিয়ে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এই আশা রেখে ভিডিওটি এখানে রাখলাম। নমস্কার।